আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এনসিপি এবং জামাত কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এত তোড়জোড় শুরু করেছে। কারণ খুবই সুনির্দিষ্ট, সেটা হলাম এরা কিন্তু বুঝে গিয়েছে যে কোনোভাবেই আওয়ামী লীগকে আটকে রাখা যাচ্ছে না। এরা চাচ্ছে নিবন্ধন বাতিল করে, এদের কার্যকলাপ বন্ধ করে, এদেরকে নানাবিধ চাপে ফেলে। আপনি যদি লক্ষ্য করে দেখেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ব্যাপক হারে ধরপাকড় করছে পুলিশ প্রশাসন। যদিও এখন পুলিশ প্রশাসনকে সম্পূর্ণ দায়ভার দেওয়া যায় না, কারণ এই অবৈধ ফ্যাসিস্ট সুদখোর ইউনূস সরকার 25,000-এর উপরে পুলিশের বিভিন্ন পর্যায়ে তারা নিয়োগ দিয়েছে। এখানে কোনো পরীক্ষা হয় নাই, এদের কোনো ট্রেনিং নাই। এখন এরা কি বলবে কোটা না মেধা?
কোটা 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 না মেধা।
বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ বৈষম্যর শিকার হচ্ছে বর্তমানে এনসিপি এবং এই জামাত। আন্দোলন করে কি দাবি তুলল? আওয়ামী লীগের নিষিদ্ধ। কিন্তু উপদেষ্টারা কি করলো? বুদ্ধি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো, সংগঠন না কিন্তু আওয়ামী লীগ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল প্রকার অফলাইন অনলাইন কার্যক্রম নিষিদ্ধ করেছে। কারণ কি? কারণ তাদের নাকি বিচার হবে। বিএনপি চুপচাপ আছে, কিন্তু বিএনপি নিজের গর্তে নিজেই পড়তেছে। এনসিপি এদের তো কোনো নিবন্ধনই নাই। জামাত এরাও কিন্তু জানে এদের কি হবে। এরা যেভাবে গ্যাজেট প্রকাশ করে করে দল নিষিদ্ধ করছে, আগামীতে কিন্তু আপনাদেরও এই ফল ভোগ করা লাগতে পারে। ভুলে যাবেন না, বাংলাদেশ কিন্তু জোয়ার ভাটার দেশ, কখন যে কোন দিকে জোয়ার গড়াবে কেউ বলতে পারবে না। যত দোষ মন্দ দোষ। আওয়ামী লীগ সরকারে ছিল 16 বছর, সকল দোষ আওয়ামী লীগকে দিচ্ছেন, মাইনে নিছি যে ঠিক আছে আওয়ামী লীগ দোষ করছে। বাংলাদেশের শেয়ার মার্কেট থেকে নাকি আওয়ামী লীগের কোন এক নেতাকে দরবেশ খেতাব দিয়ে বলে উমুক দরবেশে আওয়ামী লীগ শেয়ার মার্কেট ধ্বংস করছে। এখন তো দরবেশ জেলে, তাহলে কোন দরবেশের আবির্ভাব হলো বাংলাদেশের শেয়ার মার্কেট থেকে 8 মাসে 90,000 কোটি টাকা পাচার হয়ে গিয়েছে।
এই ভয়ঙ্কর তথ্য মিডিয়াতে প্রকাশ করার পরপরই আবার সেই নিউজ এরা কিন্তু কাটতেও বাধ্য হয়। বাংলাদেশের করিডোর দিচ্ছে, অথচ কারো মতামত লাগছে না। আসলে তাহলে স্বৈরাচার কে? বাংলাদেশের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের আত্মসম্ভ্রমের বিনিময়ে আমরা এই ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড কারো কাছে ইজারা দিতে আমরা প্রস্তুত নই। অথচ এই করিডোর নিয়ে এখন পর্যন্ত এই বাটপার পিনাকি ইলিয়াসরা সহ এই এনসিপি বলেন, জামাত বলেন, এরা কিন্তু কেউ কোনো কথা বলে নাই। উল্টা রাজাকারের পক্ষে আজকে স্লোগান হচ্ছে। আজকে সেই শাহবাগ থেকে পাকিস্তানের কিছু কীট যারা নাকি বলছে ৭১ নাকি ভুল ছিল,
25শে মার্চের রক্ত আওয়ামী লীগের হাতে নাই। 25শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি মুক্তিযুদ্ধের ঘোষণা দিতেন, তাহলে আজ আমাদের রক্ত দিতে হয় না 1971 সালে এত মানুষের।
এটা হলাম তাদের দাবি। জাতীয় সঙ্গীত সেইখানে প্রচার করতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? বাংলাদেশ জঙ্গিবাদের হাতে যাচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের হাতে চলে যাচ্ছে। কিন্তু এই সিদ্ধান্ত কখনোই বাস্তবায়ন হবে না, হবে না। কারণ যে দলের নেতৃত্বে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ, সেই দল অতি শীঘ্রই বাংলাদেশে প্রত্যাবর্তন করবে এবং ৭১-এর পরাজিত শক্তিদের চিরতরে নির্মূল করে দেবে। সেই দিন কিন্তু আর বেশি দূরে নাই। আর এইটা বুঝেই এনসিপি এবং জামাতের এবং এই উপদেষ্টা মণ্ডলীদের মাথা আওলা জাওলা হয়ে গেছে। তারা উল্টা পাল্টা সিদ্ধান্ত নিচ্ছে, কারণ এই আওয়ামী লীগকে আটকানোর জন্য। আওয়ামী লীগকে আটকানোর ক্ষমতা পাকিস্তানও পারে নাই, পাকিস্তানের প্রেতাত্মারাও পারবে না। অতি দ্রুত বাংলাদেশে আওয়ামী লীগ প্রত্যাবর্তন করবে, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা প্রত্যাবর্তন করবে এবং এদের প্রত্যেকের বিচার হবে। বাংলাদেশটাকে অন্য কোনো দেশের কাছে ইজারা দিবে, বাংলাদেশের ভূখণ্ড অন্য কারো কাছে বিক্রি করে দেবে, সেটা কখনোই হতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস সরকারের যে দেশ বেচার পায়তারা, এই নীল নকশা চিরতরে নস্যাৎ করে দিতে হবে আমাদের। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকে এদের সাথে লড়াই করতে হবে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।